আজকে না শুক্তো বানাবো। এই শুক্তোটা এখনকার মানুষরা যেমন উচ্ছে দিয়ে বানায়, আমি না পুরোনো দিনের মানুষরা এরকম করে করতো, শিউলি পাতা ভেজে শুক্তোতে দিয়ে শুক্তো করব। দেখো কেমন লাগে তোমাদের, আশা করি ভালোই লাগবে। এর মধ্যে তোমাদের চেনা জানা সব জিনিসপত্র দিয়ে যেভাবে শুক্তো হয় সেই জিনিসগুলোই থাকবে, কিন্তু রান্নাটা হবে একদম অন্যভাবে আর খেতেও টেস্টটা একটু আলাদাই হবে। আমি শুক্তোর জন্য এই দেখো বেগুন, কাঁচকলা, ডাঁটা, মূলো, একটু গাজর দিয়েছি, পেঁপে, আলু আর রাঙা আলু কেটে নিয়েছি। আর এই যে বড়ি, বড়ি দেবো, আর এখানে নারকোল কুড়ে রেখেছি। আর যা মশলা লাগবে সেগুলো আমি বাটার সময় তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, আর এই দেখো আমি বেগুনটা কেটে জলে ভিজিয়ে রেখেছি। এরকম করে বেগুন কাটে না, জলে ভিজিয়ে রাখবে। আর এই কাঁচকলাটা কেটে আমি হলুদ জলে ভিজিয়ে রেখেছি, তাহলে জিনিসটা কালো হবে না। হ্যাঁ, আমি প্রথমে না বড়িটা ভেজে নিচ্ছি। এই যে এবার আলু দিয়ে দিচ্ছি আর কাঁচকলাটা একসাথে দিয়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। একটা একটা করে ভাজতে গেলে তো অনেকটা সময় লেগে যাবে, ওই জন্য আলু কাঁচকলাটা একসাথে দিয়ে। এবার না পেঁপেটা দিচ্ছি, পেঁপে দিয়ে দিলাম আর মূলোটাও দিয়ে দিলাম।
দিলাম, সাথে করে
পেঁপে, গাজর আর মূলোটা না একসাথে ভেজে নিচ্ছি। এটা আমি তাড়াতাড়ি হওয়ার জন্য করছি, তোমরাও এভাবে করলে তাড়াতাড়ি হবে, সময়টা বাঁচবে। এই দেখো একটা জিনিস তোমাদের জিজ্ঞেস করি, এই যে নারকোলটা, এটা আমি কি করে কুড়িয়েছি বলো তো? এটা কি আমি বটি দিয়ে কুড়িয়েছি না অন্য কোনো ভাবে কুড়িয়েছি বলো তো? এটা আমি জানতে চাই, কিন্তু তোমরা তোমরা আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। এবার আমি ডাঁটাটা দিচ্ছি আর তার সাথে রাঙা আলুটা দিচ্ছি। আমি ডাঁটাটা আর রাঙা আলুটা হালকা করে ভেজে দিচ্ছি। বেগুনটা ভাজবো। আমি মৌরি দিলাম, সর্ষে, পোস্ত, এর মধ্যে আজকে আমি একটু তিলও দিচ্ছি। এর মধ্যে এখন আমি অল্প রাঁধুনি দিলাম আর আবার ফোড়নে দেব। আর এর সাথে আমি একটু এইটুকুনি আদা দিলাম, দিয়ে একবারে বেটে নেব।
আমি
শুক্তোতে সব সময় হয়তো না, মাঝে মাঝে একটু তিল দিই, তাহলে টেস্টটা একদম একটু অন্যরকম আসে। এবার অনেকেই বলবে আমরা কেউ তিল দিই না, আমিও যে সব সময় দিই তাও না, কিন্তু তাও বলছি এক এক সময় করে দেখবে টেস্টটা একটু আলাদা আসে। হ্যাঁ, সবকিছুই তো সবার কাছ থেকে একটু দেখার ব্যাপার আছে, তাই জন্য বললাম। আমি এর মধ্যে একটু মৌরি ফোড়ন দিলাম আর একটা শুকনো লঙ্কা আর একটা ছোট্ট একটা তেজপাতা ফোড়নে দিলাম।
এই দিলাম,
নেওয়া মশলাটা আমি সবটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি পরিমাণ মতো যে নুনটা লাগবে সেটা দিচ্ছি।
এর মধ্যে দিলাম,
আমি নারকোল কোড়াটা দিয়ে হাফ মালা নারকোলের থেকে অল্প একটু নিয়ে ওই যখন পেস্টটা করেছি ওর মধ্যে দিয়ে বেটে দিয়েছি, আর হাফ মালাটা এই কোড়াটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। আর একটা জিনিস, এই যে আমি একটু আমুল দুধ গুলে নিয়েছি, এই যে আমুল দুধ গুলে নিয়েছি, এইটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তোমরা এই কাকিমার প্রসেসে শুক্তো করে একবার বাড়িতে দেখবে, তারপর বলবে যে কাকিমা সত্যি তুমি ঠিক বলেছো, খুব ভালো হয়েছে খেতে। দেখছো কিরকম ঘন হয়ে ফুটছে। এবার আমি একটু মিষ্টি দেবো। আচ্ছা, এইবারে এটার মধ্যে আমি দেখো কিছুটা বাটার দিয়ে দিলাম। বাটার দেওয়াতে দেখবে টেস্টটা অনেকটা বেড়ে যায়। এবার আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দিচ্ছি। বেগুন বাদে আমি সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। বেগুনটা আমি এখন দেবো, বেগুন আমি আগে দিলাম না, তার কারণ জানো তো এই সবজিগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে, আর বেগুন তো ভাজা, ভাজলেই তো নরম হয়ে যায়, আর ঝোলে পড়লে তো আরো তাড়াতাড়ি। এই জন্য এই সবজিগুলো সেদ্ধ হবে, তারপরে বেগুন দেবো। মানে শুক্তোর সমস্ত সবজি কিন্তু আস্ত থাকবে, ঘেটে গেলে খেতে তো ভালো লাগে না, সেই জন্য। আর শুক্তোর মানে সবজিগুলো কাটাটারও একটা স্টাইল আছে, আমি দেখালাম তো কিরকম লম্বা লম্বা করে কেটেছি, ওইভাবে ভাবে কাটবে। হ্যাঁ, অনেকে কুচিয়ে দেয়, ভালো লাগে না। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। খুন্তিটার মধ্যে অনেকটা মশলা ছিল তো সেই জন্য ধুয়ে দিলাম। এবার আমি না বড়িটাও দিয়ে দিচ্ছি। এইবার এটা একটু ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাক, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। আমি অল্প একটু তেল নিয়েছি দেখো পাত্রটাতে। এবার এর মধ্যে একটু রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এই শিউলি পাতাটা এর মধ্যে দিয়ে আমি ভেজে নেব। এটা আমি শিউলি পাতাটা ভেজে নিচ্ছি। আর তখন আগে কেন যেন ভাজিনি, ওই তেলের মধ্যে যদি ভাজতাম তাহলে বেশি তেতো হয়ে যেত, তাহলে সবজি আরো খুব তেতো হতো। সেই জন্য আলাদাভাবে ভেজে আমি এখন ওর মধ্যে দিয়ে দেবো। সব সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি ওই শিউলি পাতা ভাজাটা এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে পাতাটা দিয়ে দিলাম। আমি ওই কচি শিউলি পাতা নিয়েছি, ওগুলো ধুয়ে কুচিয়ে তারপর দিয়েছি ভেজে। হ্যাঁ, এখন গাছে প্রচুর শিউলি কচি পাতা নেই, পুজো তো এখন তো প্রচুর শিউলি ফুল হবে, ওই জন্য সারা গাছে কচি পাতায়ও ভরে গেছে। এবার বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এই যে আমার রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। তার আগে আমি একটু ঘি দিচ্ছি। অনেকে বলবে হয়তো মাখন দিলেন, ঘি দিচ্ছেন, অনেক রিচ হয়ে গেল। আমরা কিন্তু নেমন্তন্ন বাড়িতে এইভাবেই রান্নাটা খাই। হ্যাঁ, আর ভালোভাবে একদিন খাবো না বলো, মাসে এক দুবার একটু ভালোভাবে খাবো না, সবসময় তো পাতলা রান্না করে খাওয়া হয়। একদিন যখন করবো ভালো করেই করি, তাই জন্যে। আর অনুষ্ঠান বাড়িতে জানো তো বাটার তোমার ঘি সবই দেয়। আমি রান্নাটা কিন্তু পুরোটাই সাদা তেলেই করেছি, সব ভেজে সাদা তেলেই করেছি। তোমরা ইচ্ছা হলে সর্ষের তেলেও করতে পারো। এই দেখো আমার তৈরি হয়ে গেছে শিউলি পাতা দিয়ে শুক্তো। তোমরা মানে তেতোটা যদি খুব বেশি খেতে চাও তাহলে শিউলি পাতার পরিমাণটা একটু বাড়িয়ে দিও, দিয়ে আমি যেভাবে দেখালাম এভাবে করো। আমি কিন্তু উচ্ছে দিইনি, উচ্ছের পরিবর্তে শিউলি পাতা দিয়েছি। হ্যাঁ, তোমরা এইভাবে অবশ্যই বাড়িতে বানাবে, বানিয়ে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো।